ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানের এই জায়গা থেকে প্রশ্ন আসে। এটা হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের জেলা, উপজেলা বা স্থান। এইখান থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। আজকে আমরা একটু ম্যাপের মাধ্যমে দেখার চেষ্টা করি। বাংলাদেশে দেখা যাচ্ছে পরীক্ষায় প্রশ্ন আসে বাংলাদেশের সর্ব উত্তরের স্থান কোনটা, বা সর্বদক্ষিণের স্থান কোনটা, বা সর্বপূর্বের জেলা কোনটা। মানে এখান থেকে প্রশ্ন যে কোনো বিশ্ববিদ্যালয়ে আসে, আমরা একটু ম্যাপের মাধ্যমে দেখার চেষ্টা করি। আর সুইট ভাইয়ার এইরকম ক্লাস যদি পেতে চাও, বা আমরা সাধারণ জ্ঞানের অসাধারণ অসাধারণ টেকনিক দিয়ে যাচ্ছি আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো দেখা যাক। যে কোনো মানচিত্রের উপরের দিকটা হচ্ছে উত্তর আর নিচের দিকটা হচ্ছে দক্ষিণ, আর এই পাশটা হচ্ছে পূর্ব, হাতের ডান দিকটা হচ্ছে পূর্ব বা আর হাতের বাম দিকটা হচ্ছে পশ্চিম। আর আমরা আজকে দেখব যে সর্ব উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের জেলা, উপজেলা এবং স্থান। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, উপজেলা হচ্ছে তেতুলিয়া, আর স্থান হচ্ছে বাংলাবান্ধা বা জায়গিরজোত। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, দেখা যাচ্ছে এই জায়গাটায় তোমার পঞ্চগড় অবস্থিত, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। আর উপজেলা হচ্ছে তেতুলিয়া, আর স্থান হচ্ছে বাংলাবান্ধা বা জায়গিরজোত। এরপরে বাংলাদেশের সর্বদক্ষিণের যে তোমার হচ্ছে জেলা সেটা হচ্ছে কক্সবাজার, দেখা যাচ্ছে এইখানটায় অবস্থিত কক্সবাজার। উপজেলা হচ্ছে টেকনাফ, আর স্থান হচ্ছে ছেড়াদ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত হচ্ছে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনেরও দক্ষিণে অবস্থিত একটা দ্বীপ হচ্ছে ছেড়াদ্বীপ, যেটা বাংলাদেশের সর্বশেষ বিন্দু, দক্ষিণের সর্বশেষ বিন্দু আর কি, সেটা হচ্ছে ছেড়াদ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান কি? সেটা হচ্ছে ছেড়াদ্বীপ। আর বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত হচ্ছে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনেরও দেখা যাচ্ছে 8 কিলোমিটার দক্ষিণে অবস্থিত, এই প্রায় 8 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই ছেড়াদ্বীপ। তারপরে দেখো বাংলাদেশের পূর্বে মানে পূর্ব দিকে অবস্থিত হচ্ছে, পূর্বের জেলা হচ্ছে বান্দরবান। বাংলাদেশের পূর্বের জেলা হচ্ছে বান্দরবান, এই জায়গাটায় অবস্থিত হচ্ছে বান্দরবান, এই জায়গাটায় বান্দরবান অবস্থিত। উপজেলা হচ্ছে থানচি, আর স্থান হচ্ছে আখাইনঠং। বাংলাদেশের পূর্বের জেলা হচ্ছে বান্দরবান, এই জায়গাটা বান্দরবান অবস্থিত। তারপরে তোমার উপজেলা হচ্ছে থানচি এবং স্থান হচ্ছে আখাইনঠং। এরপরে চলে আসি বাংলাদেশের পশ্চিমে। পশ্চিমে অবস্থিত বাংলাদেশের পশ্চিমে জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এই জায়গাটাই তোমার হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ অবস্থিত। বাংলাদেশের উপজেলা, পশ্চিমের উপজেলা হচ্ছে শিবগঞ্জ, আর স্থান হচ্ছে মোনাকষা। স্থান কি? মোনাকষা। দেখা যাচ্ছে জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা হচ্ছে শিবগঞ্জ, আর স্থান হচ্ছে মোনাকষা। তাইলে আমরা একটু মানচিত্রের মাধ্যমে দেখলাম যে সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, সর্ব উত্তরের উপজেলা হচ্ছে তেতুলিয়া, স্থান হচ্ছে বাংলা বান্ধা বা জায়গিরজোত। সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার, সর্বদক্ষিণের উপজেলা হচ্ছে টেকনাফ, আর স্থান হচ্ছে ছেড়াদ্বীপ, আর যেটা হচ্ছে তোমার সেন্ট মার্টিনের দক্ষিণে অবস্থিত একটা দ্বীপ, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত। আর সর্বপূর্বের দিকে জেলা হচ্ছে বান্দরবান, সর্বপূর্বের উপজেলা হচ্ছে থানচি এবং স্থান হচ্ছে আখাইনটং। স্থান কি? আখাইনটং। আর পশ্চিমে অবস্থিত জেলা হচ্ছে, সর্বপশ্চিমে অবস্থিত জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, আর স্থান হচ্ছে মনাকষা। তো এইটা আমরা একটু বাংলাদেশের মানচিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করলাম। যদি তুমি যখন তুমি পড়বা এইটা, তখন তুমি মানচিত্র দেখে আর একবার পড়লেই তোমার আর কখনো মানে ভুল হবে না, এটা তুমি ইজিলি মনে রাখতে পারবা, এটা আর কখনো ভুল হবে না। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।